আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, আমরা আসছি Association for Save the Parents থেকে। আমাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য বাংলাদেশে যেভাবে বৃদ্ধাশ্রম হচ্ছে এবং যেভাবে মা বাবারা অবহেলিত হচ্ছে, এটা কন্টিনিউ যদি হতে থাকে আগামী পঞ্চাশ বছর পর প্রতিটি মা বাবাকে পারিবারিক প্রটোকলের মধ্য দিয়েই বৃদ্ধাশ্রমে যেতে হবে। আমরা এই গণসচেতনতা তৈরির জন্যই আন্দোলন করতেছি। আমরা পথে প্রান্তরে সকলের কাছে সাক্ষাৎকার নিচ্ছি, সকলের মতামত নিচ্ছি। আপনি আপনার পরিচয়টা দিয়ে যদি আমাদেরকে একটু উপকৃত করতেন, আপনি আপনার মা বাবাকে কেমন দেখবেন এবং আপনি বৃদ্ধাশ্রম আসলে পছন্দ করেন কিনা, যে সন্তানরা মা বাবাকে অবজ্ঞা, অবহেলা, অসম্মান করতেছে তাদের ব্যাপারে আপনার বক্তব্য কি, আপনি আপনার মা বাবাকে কেমন রাখতে আশা করেন বলে আমরা আপনার পরিচয়টা জানতে চাচ্ছি প্লিজ।
আমি মোহাম্মদ ইয়ামুস সাবটি রাতুল, আমি ঢাকার স্থানীয় ছেলে। আমার বাসাটা হচ্ছে বাসুতে, খুব কাছাকাছি একটা জায়গাতে। আচ্ছা, যাই হোক, যে প্রশ্নতে আপনি করেছেন, প্রথম প্রশ্নটা ছিল যে আসলে বর্তমান প্রেক্ষাপটে মা বাবাদের নিয়ে সন্তানদের ভূমিকাটা কি। যদি এখানে বলা হয় আসলে বর্তমান প্রেক্ষাপটে মা বাবাদের নিয়ে সন্তানদের ভূমিকার কথা যদি বলা হয়, তাহলে সব কিছুর ঊর্ধ্বে একটাই প্রশ্ন, সেটা হচ্ছে আপনার ব্যক্তিগত মনস্তাত্ত্বিক বিষয়গুলো কি। আসলে আপনি আপনার পরিবারকে নিয়ে কি ধরনের মনস্তাত্ত্বিক বিষয়গুলো আপনি টোটালি রিসিভ করতে চাচ্ছেন। এখন আমি চিন্তা করি, আমার ব্যক্তিগত ওপিনিয়ন, যে আসলে মা বাবা হচ্ছে গড গিফটেড, এইটার সাথে কোনো কিছু তুলনা করা হয় না।